সুপ্রিয় দর্শক, বেস্ট হেলাল নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা গ্রামগঞ্জে পুকুর থেকে কিভাবে মাছ ধরে সেই ভিডিওটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি আমাদের সাথেই থাকবেন।
জানাইবেন তো, আমি কি কোনোদিন বাধা দিছি আপনারা? যে হিসি না, দুই আর একে দিয়ে দেন তাইলে হবে।
এখানে ছোট বড় অনেক রকম অনেক সাইজের মাছ, সেজন্য মাছগুলো বেছে আলাদা করে নেওয়া হচ্ছে। এক একটা মাছ এক এক জায়গায় রাখছে। দর্শক, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, অনেক রকমের মাছ, সেজন্য মাছগুলো ধুয়ে মুছে পরিষ্কার করে আলাদা করে নেওয়া হচ্ছে, যেমন ভাগ করার সময় মাছগুলো কোনো অসুবিধা না হয়।
বাগুর হিঙ্গা এখন বাল্টি বুল্টি থুন না ধরেন।
টাইডি কর।
ট্যাংরা বাসা কেন?
হ্যাঁ, ট্যাংরা বাজবে না।
ওই যাও মা, ওই হোলানি হিন্দি সারে হিন্দি হানিরে বাঁধি নিলাম কিছু।
ও বেটা হিয়া না।
আরে হানি রে নাম তো না তো। এই এই
ওই ওই ওই
ওই হানি সাইড রে, হানি সাইড।
তো কব মুখে দি কথা নাই কিনলে মা। ঠিক আছে, মেনশন দিয়ে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিব।
ওই গিয়া হর ভোর কালা ভরে লাগলে দিয়ে যাবে।
এটা গুম গিয়ে কয় কেন?
করবি সা।
আমরা তো ট্যাংরাই কই।
ট্যাংরা কয়, গুঙ্গিয়ে কয়, গুল্লা কয়, যে দেশে যে বেল রান্ধা বুরকা হড়াই।
গেলে না দিলে ভবিষ্যতে হিংসা আইতো না।
কমাক না, আরে ভাই হানি প্রতিদিন লাগবে এটা খানি।
এখানে আনছে তো গা ভরাইছে মানুষ মাছ আনা তো
না, ফাঁক দুইটা ফাঁক নিয়ে সব আমরা খাইলে
না, এমন ভাবে ধরা হয়েছে মাছ নাই কি।
দরকার নেই, কয়টা মাছ নেই মানুষের।
মিজান ভাই দাঙ্গিয়া ঘুম শুদ্ধ।
বন্ধুরা, মূলত এখান থেকে মাছগুলো ধরা হয়েছে।
আইতাম না তো হুমান্টি ডামাইতে মাঝে।
দেখুন, প্রথম অবস্থায় এভাবে দুটা পুকুর একসাথে ছিল, মাঝখানে বাঁধ দিয়ে দুইটার পানিগুলো আটকানো হয়েছিল। পরবর্তীতে এই মেশিনের মাধ্যমে পানিগুলো সব উপড়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপরে এই পুকুরটাকে শুকিয়ে মাছ ধরা হয়েছিল। আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে খণ্ড খণ্ড করে কিছু অংশ তুলে ধরছি।
মেশিনের মাধ্যমে পানিগুলো তুলে ফেলার পর এইভাবে সবাই মাছ ধরে। দর্শক, আপনারা লক্ষ্য করুন, উপর থেকে দর্শনারীরা দেখার চেষ্টা করছে কিভাবে মাছ ধরছে। আমি সবসময় দেখেছি গ্রামগঞ্জে মাছ ধরলে তার চেয়ে বেশি মানুষ মাছ ধরাটা উপভোগ করে থাকে। এই যে এইভাবে মাছ ধরা হয়।
পলিথিনের নাম গেছে। কিত্ত গাঁড়ে রুদ বলালা বারে কোনো কাইলে কেন ধরে। রে হিঙ্গা আছে হিঙ্গা।
আসসালামু আলাইকুম। আছে সামনে? হ্যাঁ।
শিং মাছ আলাদা।
হ্যাঁ।
এটা হিঙে না দিব।
এনে দিলে তবে কেন দাদা? হ্যাঁ, ধর্ম ভবিষ্যতে।
না খাইলেও দিন যাইব। আগে তো জান জিনিস তো এমনি করতে হেমনে করতে এত কিছু দরকার আছে না। আপনার লাগলে আর তো আরো লই যান, কিটা লাগবে লই যান। আয় আর আব্বা আয় নিজে না এই এলাকার মানুষের লোক আমরা সুসম্পর্ক মরলে গানি আমি কিভাবে মানুষের সাথে
মাছগুলি ভাগ করার জন্য প্রস্তুত হয়ে গেছে। এখন মাছগুলো যতজন এই মাছ ধরাতে ছিল সবাই মাছগুলো ভাগ করে নিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি মাছগুলো ভাগ করছে। বেস্ট হেলাল ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। নতুন নতুন ভিডিও পেতে বেস্ট হেলাল চ্যানেলের সঙ্গেই থাকুন।
মাছ টাছ কেউ বেচবে।